বিয়ের দিন কি স্থির হয়ে গেল? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। অবশেষে বিয়ে করছেন arjun kapoor এবং malaika arora। চলতি বছরই গাঁটছড়া বাঁধবেন তারা, এ খবর সবারই জানা। কিন্তু এবার কি প্রকাশ্যে এলো malaika arora এবং arjun কাপুরের বিয়ের দিনক্ষণ? একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী চলতি বছরের মার্চ মাসের শেষের দিকে কিংবা এপ্রিলের শুরুতে বিয়ের পিঁড়িতে বসবেন আরবাজ খানের প্রাক্তন স্ত্রী। ইতিমধ্যেই নাকি আর্জুনের সঙ্গে তার বিয়ের দিন তারিখ নিয়ে নিজের টিমের সঙ্গে আলোচনাও সেরে ফেলেছেন বলিউডের এই অভিনেত্রী। টিম মালাইকার প্রত্যেক সদস্য যাতে বিয়ের দিন হাজির থাকতে পারেন সে কারণে আগেভাগে তাদের বিয়ের দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে বলে খবর। টিম মালাইকার প্রত্যেক সদস্য তাদের বিয়েতে হাজির হলেও সেখানে ক্যামেরার ফ্ল্যাশ সেভাবে থাকবে না। পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠদের নিয়েই arjun কাপুরের সঙ্গে চুপিসারে মালাইকা বিয়ে সেরে নেবেন বলে খবর। বর্তমানে পানিপথ এর শুটিংয়ে ব্যস্ত arjun kapoor. অন্যদিকে ইন্ডিয়াজ গট ট্যালেন্ট নামে একটি রিয়েলিটি শো এ বিচারকের আসনে রয়েছেন malaika arora। নিজেদের সব কাজ মিটিয়েই কি এবছর দুজনে বিয়ের সিদ্ধান্ত নিচ্ছেন? আপাতত সেই প্রশ্নই উঠছে বি টাউনের আনাচে কানাচে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।